হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, পিঠের রেসিপি, vapa pithe। আমার খুব পছন্দের একটা পিঠে। চলুন দেখে নেওয়া যাক পিঠেটা আমি কিভাবে করলাম। নিয়ে নিলাম 3 কাপ পরিমাণে শুকনো চালের আটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বেশি লবণ কিন্তু আমি এখানে দেব না, যেমন পিঠেতে টেস্ট রাখার জন্য লবণ দিতে হয় সেই হিসাবে আমি কিন্তু লবণটা এখানে অ্যাড করলাম। এবার এখানে আমি জলটা দেব, মানে অল্প অল্প পরিমাণে কিন্তু জল দেবো। আমি কিন্তু একেবারে জলটা এখানে দিচ্ছি না, একেবারে জল দিলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনাটা বেশি। যাতে ঝরঝরে থাকে আটাটা, সেই জন্য আমি অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি আটাটা মেখে নেওয়ার চেষ্টা করব। আটাটা ঠিক এরকমভাবে মেখে নিতে হবে, ঠিক এরকম একটা টেক্সচার আসবে। আমি একটু আটাটা মুঠি মেরে দেখবো, আটাটা যখন মুঠি মারার পরে যখন দেখবো ভেঙে যাচ্ছে, তখন দেখবো আমার মাখাটা কিন্তু পারফেক্ট হয়েছে। আটাটা এইভাবে মেখে নেওয়ার পর আমি 30 মিনিট রেস্টে রেখে দেবো। যেহেতু আমি শুকনো আটায় পিঠেটা করছি সেই জন্য আমি কিন্তু 30 মিনিট রেস্টে রেখে দেবো। 30 মিনিট পর আমি একটা স্ট্রেনার দিয়ে ভালো করে আটাটাকে চেলে নেব। আটাটা পুরোপুরি আমার চেলে নেওয়া কমপ্লিট হয়ে আসলো। এবার দেখে নেওয়া যাক এই পিঠের জন্য আমি কী কী উপকরণ নিলাম। নিয়ে নেব কিছুটা গুড়, নিয়ে নেব কিছুটা নারকেল কোড়া। এবার একটা বাটিতে প্রথমে আমি কিছুটা আটা নিয়ে নেব, এরপরে দিয়ে দেব গুড়। গুড়টা দেওয়ার পর দিয়ে দেব নারকেলের কোড়া। এরকম পার্ট বাই পার্ট আমি দুটো লেয়ার দিয়ে দেব।
এরপর একটা নেট নিয়েছি, নেটটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার নেটটা আমি বাটির উপর ভালো করে চাপিয়ে এরকম টাইটভাবে ধরে নিতে হবে, যাতে কিন্তু যেভাবে আমি বাটির উপরে আটাটা বসিয়েছি যাতে ভেঙে না যায়। এইভাবে সাবধানে কিন্তু বাটির উপর একটু প্রেশার দিয়ে নেট বাটিটা কিন্তু আস্তে আস্তে সরিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর বাটিটা আমার উঠে আসলো। এইভাবে আস্তে আস্তে নেটটা ভালোভাবে চাপিয়ে ওর উপরে একটা ঢাকনা দিয়ে দিতে হবে। এই পিঠেটা কিন্তু ভাপাতে আমার বেশি সময় লাগে না, 5 থেকে 10 মিনিট হলে কিন্তু ভালোভাবে ভেপে যায়। এইভাবে আর একটা আমি গুড় এবং নারকেল একসাথে মিশিয়ে আর একটা আমি vapa pithe তৈরি করলাম। দুটো দুরকমভাবেই করলাম, আপনারা চাইলে একভাবে করতে পারেন, আমি দুরকমভাবে কিন্তু দেখিয়ে দিলাম। একটা ভালোভাবে আটা, গুড় এবং নারকেল ভালোভাবে মিক্সড করে একটা vapa pithe করলাম, আর একটা যেভাবে দেখালাম সেইভাবেই করলাম। পিঠেটা যখন হয়ে আসবে তখন আমি থালা থেকে তুলে একটা অন্য থালাতে নিয়ে ঠিক স্ট্রেইনার দিয়ে এইভাবে কিন্তু পিঠে দুটোকে নামিয়ে নেব। দেখুন আমার পিঠে পুরো কমপ্লিট হয়ে আসলো। মধ্যিখানের পিঠেটা কিন্তু আমি মিক্সডভাবেই করেছি, ওটা আমি ভিডিওতে নিতে পারিনি, কিন্তু আপনারা কিন্তু তিনটে মিশ্রণ একসাথে নিয়ে যেভাবে vapa pithe করে সেই একইভাবে কিন্তু আপনারা করতে পারেন। মিক্সড ভাপা পিঠেটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আজকের এই পিঠের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আর বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের রেসিপির সাথে।